আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দ্বীনের পথে দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে বৃহস্পতিবার এবং আজকে ঢাকা কাকরাইল সহ সারা বাংলাদেশের সমস্ত মার্কাজ মসজিদে ওলামা একরাম এবং তাদের সাথে মেহনত কর্নেওয়ালা সাধারণ সাথীরা সবগুজারি পালন করবে এবং আগামীকাল 15 তারিখ সাদপন্থী ভাইরা ওলামা একরামদেরকে সময় দিয়েছেন সকাল 8টা পর্যন্ত যেন তারা মসজিদে অবস্থান করে, কারণ 8টা 1 বাজলেই তারা মসজিদে যেভাবেই হোক প্রবেশ করবে, কাকরাইল দখল করবে। বিস্তারিত থাকছে ভিডিওর বাকি প্রতিবেদনে।
কয়েকদিন যাবৎ আমাদেরকে হুমকি দুমকি দেওয়া হচ্ছে যে আমাদেরকে আগামী শুক্রবার 8টার থেকে ঢুকতে দিবে না। এই জন্য আমরা লিখিত আকারে প্রশাসনকে জানাচ্ছি যে আমাদের অধিকার যেন আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। শুক্রবারে 8টার ভিতরে না দেওয়া হয়, তবলিগের সাথে যারা যারা জানমাল দিয়ে তবলিগের কাজ করে সারা দুনিয়াতে, তারা সবাই জায়গায় চলে আসবে।
সকাল 8টায় তাদের বের হয়ে যাওয়ার কথা। যদি 8টায় বের না হন, 8টা 1 মিনিটে আমরা ঢুকে যাব। আমরা এই বছর ইনশাল্লাহ প্রথমবার ইজতেমা করব, যে কোনো মূল্যে করবো ইনশাল্লাহ, প্রথম পর্বে। দ্বিতীয় হচ্ছে সাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, ফোর্স করব, বাধ্য করব ইনশাল্লাহ।
কাকরাইল মসজিদ এবং টঙ্গীর ইজতেমার মাঠ সহ সব সময়ের জন্যই ওলামা বিদ্বেষী সাদপন্থী মুক্ত রাখতে হবে।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করব, আমরা কোনো সংঘাত চাই না। এরা যদি গায়ে পড়ে সংঘাত করে তাহলে এর দায় এদেরকে নিতে হবে।
এখানে কেউ তো আমাদের বাধা দিচ্ছে না। এখানে দ্বীনের এগেনস্টে যারা কথা বলেছে, ওলামায়ে কেরাম আসলে কোনো ক্ষেত্রেই দ্বীনের ক্ষতি হবে এই জিনিসটা বরদাস্ত করতে পারেন না। কোরআন সুন্নাহ বিরোধী, নবীদের দোষ, সাহাবীদের দোষ বয়ান করা Moulana Saad সাহেবের জবান থেকে আসছে, সমস্ত অডিওগুলো মজুদ আছে, দারুল দেওবন্দ ফতোয়া দিয়েছে, এরই আলোকে দিয়েছে। এই আকীদার সাথে যদি চলে তাকে মানা সহি হবে না।
তো সাদপন্থী ভাইদের কথা হলো, তারা যে কোনো মূল্যে হোক ইজতেমা করবে প্রথম পর্বে, তারা যে কোনো মূল্যে হোক কাকরাইল দখল করবে, কাকরাইলে ঢুকবে এবং তারা ডিক্লার দিয়ে দিয়েছেন তারা যে কোনো সময় হামলাও করতে পারে ওলামা একরামের উপর, যেটা 2018 সালে ওলামা একরামদের উপরে টঙ্গীতে হামলা করা হয়েছিল এবং সেখানে দুজন দাওয়াত ও তাবলীগের সাথী শহীদ হয়ে গেছেন এবং বেশ কিছু ওলামা একরাম মাদ্রাসা ছাত্ররাও কিন্তু আহত হয়েছেন। এবার কিন্তু ওলামা একরাম এটা মেনে নেবে না এবং ওলামা একরাম বিরোধও করতে চান না, লড়াইও করতে চান না। তাদের শুধু একটাই কথা, তারা হকের মেহনত করতেছে এবং তারা হকের সাথে আছে। Moulana Saad সাহেব যে ভুল কথাগুলো বলেছেন, ভ্রান্ত মাসাইলগুলো দিয়েছেন, সেগুলো থেকে উনি যেন ফিরে আসেন, রুজু করেন এবং সেটা যেন প্রকাশ করে দেন দেওবন্দের মাধ্যমে, তাহলেই সকল সমস্যার সমাধান হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমিও চাই যে দুই পক্ষের দ্বন্দ্ব মিটে যাক এবং সমস্যার সমাধান হয়ে যাক। প্রিয় দর্শক, আপনারা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন যেন আল্লাহ তাআলা দুই পক্ষকে একত্রিত করে দেন। আমিন।